বন্ধুরা, আমরা অধিকাংশ মানুষই আমাদের জীবনে আমাদের নিজেদের জন্য একটা বড় লক্ষ্য সেট করতে ভয় পাই। আমরা একটা ব্যর্থতার ভয়ে নিজেদের জন্য একটা বড় লক্ষ্য সেট করতে ভয় পাই। লেখক গ্র্যান্ট কার্ডন তার লেখা বই the ten x রুলে আমাদেরকে এটা বলেছেন যে কিভাবে একজন ব্যক্তি নিজের জীবনের জন্য একটা বড় লক্ষ্য সেট করতে পারবেন এবং বাস্তবে কিভাবে আমরা সেটাকে অর্জন করতে পারবো। লেখক বলেছেন আমাদেরকে একটা বড় লক্ষ্য অর্জন করতে হলে আমাদেরকে দশ গুণ প্রচেষ্টা করতে হবে। আপনি যদি জীবনে একটা অসাধারণ সাফল্য অর্জন করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখক তার বইতে এমন কিছু কৌশল প্রদান করেছেন যেগুলো অনুশীলন করে একজন ব্যক্তি তার ব্যক্তিগত এবং পেশাদার জীবনের একটা উন্নতি করতে পারবেন। তিনি বলেছেন একজন ব্যক্তির বর্তমান পরিস্থিতি যেমনই হোক না কেন তিনি একটা অসাধারণ ফলাফল অর্জন করতে সক্ষম। লেখক বলেছেন একজন ব্যক্তিকে যদি জীবনে দশ গুণ ফলাফল পেতে হয় তাহলে তাকে দশ গুণ প্রচেষ্টা করতে হবে। এই জিনিসটাকে লেখক টেন এক্স রুল বলে তার বইতে ব্যাখ্যা করেছেন। তিনি আমাদেরকে একটা উচ্চ লক্ষ্য নির্ধারণ করবার জন্য এবং সেগুলোর প্রতি পদক্ষেপ নেওয়ার উপরে জোর দিয়েছেন। বেশিরভাগ মানুষই একটা গড় জীবনযাপন করেন, তাদের মধ্যে প্রতিভা নেই বা সুযোগের অভাব এমন না, বরং একটা উচ্চতর সাফল্য পেতে গেলে যেই রকম কাজ করতে হবে তারা সেগুলোকে করতে ইচ্ছুক নন। লেখক আমাদেরকে এই মানসিকতার থেকে বেরিয়ে এসে মহত্বের জন্য প্রচেষ্টা করতে বলেছেন। তিনি বলেছেন আমাদেরকে আমাদের লক্ষ্যগুলোকে অর্জন করবার জন্য একটা দৃঢ় মনোভাব গড়ে তুলতে হবে। প্রতিকূল পরিস্থিতিতেও আমাদের বাধাগুলোকে অতিক্রম করতে এবং আমাদের কাজের গতি বজায় রাখার জন্য লেখক তার বইতে কৌশল প্রদান করেছেন। লেখক বলেছেন টেন এক্স রুল শুধু আমাদের পেশাগত জীবনেই নয়, বরং এই রুলের মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিগত জীবনেরও উন্নতি করতে পারি, যেমন আমাদের স্বাস্থ্য, সম্পর্ক, ব্যক্তিগত বৃদ্ধি ইত্যাদি। তিনি বলেছেন টেন এক্স নীতিকে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ব্যবহার করে একজন ব্যক্তি একটা উচ্চমানের জীবনযাপন করতে পারেন। লেখক ইলন মাস্কের উদাহরণ দিয়ে বলেছেন যে তার জীবনের উচ্চাভিলাষী লক্ষ্য এবং পরিশ্রমী মনোভাব তাকে জীবনে একটা উচ্চতর সাফল্য পেতে সাহায্য করেছে। ইলন মাস্ক সপ্তাহে একশো ঘন্টা কাজ করেন। ইলন মাস্কের অসাধারণ সাফল্য এটা প্রমাণ করে টেন এক্স ফলাফল অর্জন করা শুধু সম্ভবই নয়, বরং সেটা অনিবার্য। এই বইটি পাঠকদের এমন একটা জীবন নির্মাণ করবার ক্ষমতা দেয় যা তারা কেবল একটা স্বপ্ন দেখেছিল। এর পরবর্তী অধ্যায়গুলোতে লেখক এটা বলেছেন যে কিভাবে আমরা একটা টেন এক্স মানসিকতা বিকাশ করতে পারবো, একটা ব্যাপক কর্মের শক্তি কিভাবে আমাদের জীবনে একটা প্রভাব ফেলতে পারে এবং আমাদের বাস্তব জীবনে কিভাবে এই টেন এক্স নীতিকে প্রয়োগ করতে পারবো। লেখক বলেছেন টেন এক্স সাফল্যের জন্য আমাদেরকে সর্বপ্রথম একটা টেন এক্স মানসিকতা বিকাশ করতে হবে, অর্থাৎ আমাদেরকে আমাদের প্রচেষ্টা দশ গুণ বাড়াতে হবে। টেন এক্স মানসিকতাকে বিকাশ করবার জন্য আমাদেরকে একটা বড় চিন্তাভাবনা করবার সাহস দেখাতে হবে, অর্থাৎ একটা উচ্চতর লক্ষ্য অপ্রাপ্য বলে মনে হলেও আমাদের নিজেদের জন্য সেটা নির্ধারণ করতে হবে।
এই জিনিসটা আমাদেরকে একটা বড় স্বপ্ন দেখায় এবং এরপরে আমাদেরকে একটা ব্যাপক পদক্ষেপ নিয়ে এই স্বপ্নগুলোকে সমর্থন করতে হবে। আমাদেরকে এই উচ্চ লক্ষ্যগুলোকে পাওয়ার জন্য শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, বরং আমাদেরকে স্মার্ট এবং কৌশলগতভাবে আমাদের কাজগুলোকে করতে হবে। এই জিনিসটা আমাদের উৎপাদনশীলতা বাড়াতে সাহায্য করে, আমাদের সম্পদকে অপটিমাইজ করতে সাহায্য করে এবং সবশেষে আমাদের লক্ষ্যগুলোকে অর্জন করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, ইলন মাস্ক শুধু ইলেকট্রিক গাড়ি বানানোর স্বপ্নই দেখেননি, বরং তিনি এমন একটা বিশ্ব কল্পনা করেছেন যেখানে ইলেকট্রিক গাড়ি চলাফেরা করা একটা সাধারণ ব্যাপার। তিনি শুধু একটা স্পেস কোম্পানি খোলেননি, বরং তিনি মঙ্গল গ্রহে মানব সভ্যতাকে নিয়ে যাওয়ার একটা চিন্তাভাবনা করেছেন। এই লক্ষ্যগুলো একটা সাধারণ লক্ষ্য নয়, এগুলো একটা বড় লক্ষ্য। তিনি তার জন্য দশ গুণ বড় লক্ষ্য নির্ধারণ করতে সক্ষম হয়েছিলেন। Elon Musk ten X মানসিকতার একটা বড় উদাহরণ। এরপর লেখক বলেছেন, টেন এক্স মানসিকতা বিকাশ করবার পরে আমাদেরকে আমাদের লক্ষ্যগুলোকে অর্জন করবার জন্য নিজেদের ভিতরে একটা অতৃপ্ত খিদের চাষ করতে হবে। এই জিনিসটা আমাদেরকে একটা প্রতিকূল পরিস্থিতিতেও অনুপ্রাণিত থাকতে সাহায্য করে। আপনাকে প্রতিদিন আপনার লক্ষ্যগুলোকে অর্জন করবার জন্য একটা জ্বলন্ত আকাঙ্ক্ষা নিয়ে জেগে উঠতে হবে এবং রাতে শুতে যাওয়ার আগে আপনাকে এটা নিশ্চিত করতে হবে আপনি আপনার লক্ষ্যগুলোকে অর্জন করবার জন্য সেই দিন আপনার পুরো শক্তি দিয়ে আপনি কাজ করেছেন। টেন এক্স মানসিকতার বিকাশের জন্য আপনাকে ক্রমাগত শেখার একটা মানসিকতা রাখতে হবে। আপনাকে ক্রমাগত নতুন জ্ঞানের সন্ধান করতে হবে, একটা নতুন দক্ষতা শিখতে হবে এবং মার্কেটের সাথে আপডেট থাকতে হবে। আপনাকে অন্যের প্রতিক্রিয়াগুলোর জন্য উন্মুক্ত থাকতে হবে, আপনার ভুলগুলোর থেকে একটা শিক্ষা নিতে হবে এবং ক্রমাগত উন্নতি করবার একটা প্রচেষ্টা করতে হবে। একটা অসাধারণ সাফল্যের পথ প্রায়ই একটা চ্যালেঞ্জ এবং বিপত্তিতে ভরা থাকে। টেন এক্স মানসিকতা আমাদেরকে এই চ্যালেঞ্জগুলোকে কাটিয়ে উঠতে সাহায্য করে এবং এগুলোকে শেখার সুযোগ হিসাবে দেখে। টেন এক্স মানসিকতা আমাদেরকে শুধু একটা বড় স্বপ্নই দেখায় না, বরং আমাদের বিশ্বাসগুলোকেও অতিক্রম করতে সাহায্য করে। লেখক বলেছেন, ভয় মানুষের একটা সাধারণ আবেগ, কিন্তু এটা আমাদেরকে ঝুঁকি নিতে এবং আমাদের স্বপ্ন অনুসরণের পথে একটা বড় বাধা হয়ে দাঁড়ায়। একটা ব্যর্থতার ভয়, প্রত্যাখ্যানের ভয় এবং একটা অজানা ভয় আমাদেরকে নিষ্ক্রিয় করে দেয়। লেখক বলেছেন যে বাস্তবে এই ভয়গুলোকে কাটিয়ে ওঠার একমাত্র উপায় হলো সেগুলোকে এড়ানো নয়, বরং সেগুলোর মুখোমুখি হওয়া। তিনি বলেছেন আমাদের ভয়গুলোর মুখোমুখি হয়ে সেগুলোর সাথে আলিঙ্গন করতে। উদাহরণস্বরূপ রিচার্ড ব্র্যানসন, যিনি ভার্জিন গ্রুপের প্রতিষ্ঠাতা, তিনি জনসাধারণের সামনে কথা বলতে ভয় পেতেন, কিন্তু তিনি এই ভয়কে আটকে রাখার পরিবর্তে সেটার মুখোমুখি হন এবং একটা পাবলিক স্পিকিংয়ের কোর্স করেন এবং অবশেষে তিনি জনসাধারণের সামনে আত্মবিশ্বাসের সাথে কথা বলতে সক্ষম হন। অতএব ভয় একটা অপ্রতিরোধ্য বাধা নয়, বরং একটা দৃঢ় সংকল্প এবং সাহসের সাথে এটা অতিক্রম করা সম্ভব। এরপর লেখক বলেছেন, একটা সীমাবদ্ধ বিশ্বাস এবং নেতিবাচক চিন্তাভাবনা আমাদের সাফল্যের পথে একটা বাধা হয়ে দাঁড়ায়। তিনি বলেছেন, মানুষ নিজেই তাদের নিজেদের সবথেকে বড় সমালোচক এবং তারা এই জিনিসগুলোকে নিজেদের নিরাপত্তাহীনতা এবং ভয়ের উপরে ভিত্তি করে নেয়।
লেখক বলেছেন, আমাদেরকে আমাদের নেতিবাচক বিশ্বাসগুলোকে ইতিবাচক বিশ্বাস দিয়ে প্রতিস্থাপন করতে হবে। আমাদের সীমাবদ্ধ বিশ্বাসগুলো অতিক্রম করা অতটা সহজ নয়। এটাকে অতিক্রম করবার জন্য আমাদেরকে আত্মসচেতনতা, আত্মদর্শন এবং দীর্ঘকাল ধরে রাখার বিশ্বাসগুলোকে চ্যালেঞ্জ করতে হবে। একবার যখন আমরা আমাদের ভয় এবং সীমাবদ্ধ বিশ্বাসগুলোকে কাটিয়ে উঠতে পারবো, এটা আমাদের মানসিকতারই শুধু নয়, বরং এটা আমাদের আচরণের পরিবর্তন করতেও সাহায্য করবে। এটা আমাদেরকে আমাদের কমফোর্ট জোনের বাইরে বেরিয়ে আসতে, ঝুঁকি নিতে এবং জীবনে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। এরপর লেখক বলেছেন, টেন এক্স মানসিকতার জন্য আপনাকে আপনার লক্ষ্যের জন্য একটা দৃঢ় মনোভাব রাখতে হবে। অর্থাৎ আপনার লক্ষ্যে পৌঁছানোর পথটা যতই কঠিন হয়ে যাক না কেন, আপনি হাল ছাড়বেন না। আপনাকে আপনার লক্ষ্যের প্রতি অটল থাকতে হবে। টেন এক্স মানসিকতার জন্য আমাদেরকে পরিশ্রমী হতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে এবং প্রতিকূলতার মুখেও অবিচল থাকতে হবে। লেখক বলেছেন, এই ধরনের মানসিকতা তৈরি করবার জন্য আমাদেরকে সাফল্যের জন্য একটা তীব্র আকাঙ্ক্ষা রাখতে হবে। আপনাকে এমন মনোভাব রাখতে হবে যে আপনার লক্ষ্যে পৌঁছাতে হলে যা কিছু করতে হবে আপনি সেটা করতে যেন ইচ্ছুক থাকেন। এই রকম মনোভাব আপনার দৃঢ় সংকল্প বজায় রাখতে এবং আপনাকে অনুপ্রাণিত থাকতে সাহায্য করে। একটা দৃঢ় মনোভাবের জন্য লেখক বলেছেন, আপনাকে একটা নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং সেগুলোকে অর্জন করবার জন্য কৌশলগত পরিকল্পনা করতে হবে। আপনাকে আপনার সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলোর উপরে ফোকাস করতে হবে এবং অদরকারি কাজগুলোকে এড়িয়ে চলতে হবে। টেন এক্স মানসিকতার জন্য এরপর লেখক অধ্যবসায়ের উপরে জোর দিয়েছেন। উদাহরণস্বরূপ Thomas edison, যিনি ইলেকট্রিক বাল্বের আবিষ্কার করেছিলেন, তিনি সফল হওয়ার আগে হাজারবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে মনে মনে একটা জেদ ধরেছিলেন। তার দৃঢ় মনোভাব এবং অটল অধ্যবসায়ের ফলে তিনি জীবনে সফল হতে পেরেছিলেন। লেখক বলেছেন, একটা অসাধারণ সাফল্যের জন্য একটা ব্যাপক পদক্ষেপ নেওয়া বা বিশাল কর্ম গ্রহণ করা গুরুত্বপূর্ণ। একটা বিশাল কর্মের অর্থ হলো আপনার প্রাথমিক পরিকল্পনার থেকে অথবা সাধারণ মানুষ যা করবে তার থেকে বেশি কিছু করা। এর অর্থ হলো আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনি সব কিছু করতে ইচ্ছুক। একটা বিশাল কর্ম এই কারণে গুরুত্বপূর্ণ কারণ এটা আপনাকে কাজের বেগ পেতে এবং সবার মধ্যে আলাদা হতে সাহায্য করে। আপনি যখন একটা বিশাল কর্ম করবার জন্য পদক্ষেপ নেবেন তখন এটা একটা গতি তৈরি করে। আমরা যত বেশি কর্ম করব এটা তত বেশি গতি তৈরি করবে। একবার যখন আমরা আমাদের কর্মের গতি পেয়ে যাব তখন এটা আমাদের বাধাগুলোকে অতিক্রম করতে এবং আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। একটা বিশাল কর্ম আমাদেরকে ভিড়ের মধ্যে থেকে আলাদা করে। অধিকাংশ মানুষই একটা গড় স্তরে থেকে কাজ করে। তাদের কাছ থেকে যেইটুকু প্রত্যাশিত তারা সেইটুকুই কাজ করে, তারা এর বাইরে গিয়ে কোনো কাজ করে না। একটা বিশাল কাজের মাধ্যমে আপনি এমন এক প্রতিশ্রুতি এবং সংকল্প প্রদর্শন করেন যা বেশিরভাগ মানুষেরই নেই।
লেখক বলেছেন, আমরা যখন একটা বড় পদক্ষেপ নিই তখন আমাদের বাধাগুলো আমাদেরকে থামাতে পারে না, কারণ আমরা তখন আমাদের বাধাগুলোকে একটা সাময়িক বাধা হিসাবে দেখি এবং আমাদের নিজেদের কাজে সামান্য কিছু পরিবর্তন করে বাধাগুলোর থেকে একটা শিক্ষা নিয়ে আমরা আবার আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাই। লেখক বলেছেন, একটা ব্যাপক কর্ম করবার জন্য আমাদের একটা পরিষ্কার এবং আকর্ষক লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং সেই লক্ষ্যের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। এই অধ্যায় লেখক টেন এক্স নিয়মের আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করা নিয়ে আলোচনা করেছেন। লেখক বলেছেন, দশ গুণ বড় লক্ষ্য নির্ধারণ করে এবং দশ গুণ বেশি তাৎপর্যপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি এবং প্রতিকূলতাকে সুযোগে পরিণত করতে পারি। উদাহরণস্বরূপ, আমরা কেউ যদি একটা আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকি, তাহলে আমরা আমাদের খরচ কমিয়ে আয়কে বৃদ্ধি করবার একটা চেষ্টা করে এবং ঋণগুলোর থেকে বেরিয়ে এসে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি। কিন্তু এই একই পরিস্থিতিতে আমরা যদি টেন এক্স রুলের প্রয়োগ করতে পারতাম, তাহলে আমরা আর্থিক সমস্যার থেকে বেরিয়ে আসার জন্যই নয়, বরং আর্থিকভাবে একটা উচ্চমানের জীবনযাপন করবার লক্ষ্য নির্ধারণ করব। অর্থাৎ আমরা আমাদের আয়কে দশ গুণ বাড়াবার চেষ্টা করব অথবা আমাদের ঋণগুলোকে দশ গুণ তাড়াতাড়ি পরিশোধ করবার একটা চেষ্টা করব। মূল বিষয় হলো একটা বড় চিন্তা করা, আরও সিদ্ধান্তমূলক কাজ করা এবং চ্যালেঞ্জগুলোকে প্রত্যাখ্যান করা। যেহেতু টেন এক্স রুলের মাধ্যমে আমরা একটা অনেক বড় লক্ষ্য নিজেদের জন্য নির্ধারণ করি, তাই আমাদের ব্যর্থ হবার প্রবণতা অনেক বেশি। কিন্তু লেখক বলেছেন টেন এক্স রুল আমাদের সাফল্যের সম্ভাবনাকে বাড়ানোর দিকে কাজ করে। উদাহরণস্বরূপ ধরুন একজন ম্যারাথনে দৌড়ানোর জন্য প্রশিক্ষণ নিচ্ছে। যদি এই ব্যক্তি শুধু রেস শেষ করবার লক্ষ্য রাখে, তাহলে সে শুধু ফিনিশ লাইন শেষ করবার জন্য প্রশিক্ষণ নেবে। কিন্তু এই ব্যক্তি যদি শীর্ষে থাকা দশ জনের মধ্যে শেষ করতে চায়, তাহলে তিনি আরও কঠিন এবং ধারাবাহিকভাবে প্রশিক্ষণ নেবে। এর ফলে যদি তিনি শীর্ষে থাকা দশ জনের মধ্যে কোনোভাবে শেষ নাও করতে পারে, তাহলে অন্তত তিনি শুধু ফিনিশ লাইন শেষ করবার লক্ষ্যের থেকে উল্লেখযোগ্যভাবে একটা ভালো জায়গায় শেষ করবেন। এরপর লেখক বলেছেন, আমরা টেন এক্স রুলের প্রয়োগ করে আমাদের স্বাস্থ্য, সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনের একটা বৃদ্ধি করতে পারি। লেখক বলেছেন, স্বাস্থ্যের ক্ষেত্রে আমরা অনেকেই আমাদের ওজন কমাতে চাই অথবা একটা স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস শুরু করতে চাই। ধরুন আপনি আপনার দশ পাউন্ড ওজন কম করতে চান, তাহলে টেন এক্স রুল প্রয়োগ করে আপনি দশের জায়গায় তার থেকে বেশি ওজন কম করবার একটা লক্ষ্য নির্ধারণ করুন। এর ফলে আপনি যদি কোনো কারণে এই বড় লক্ষ্যটা সম্পন্ন নাও করতে পারেন, আপনি এমন একটা জায়গায় শেষ করবেন যেটা আপনার স্বাস্থ্যের উপরে একটা ভালো প্রভাব ফেলবে। এরপর লেখক বলেছেন, সম্পর্কের ক্ষেত্রে টেন এক্স রুল ব্যবহার করে আমরা আমাদের সম্পর্কগুলোর উন্নতি করতে পারি। টেন এক্স রুলের মাধ্যমে আপনাকে আপনার সঙ্গীকে বোঝার ক্ষেত্রে, তাদের সাথে একটা যোগাযোগ স্থাপন করবার ক্ষেত্রে এবং তাদের প্রতি ভালোবাসা দেখানোর ক্ষেত্রে আপনাকে দশ গুণ বেশি প্রচেষ্টা করতে হবে। আপনার সঙ্গীর সাথে সপ্তাহে এক ঘন্টা ভালো সময় কাটানোর পরিবর্তে আপনি সপ্তাহে দশ ঘন্টা সময় কাটানোর চেষ্টা করুন। আপনার সঙ্গীর প্রতি দিনে একবার ভালোবাসা প্রকাশ করবার পরিবর্তে আপনি তাদের প্রতি দশবার ভালোবাসা প্রকাশ করুন। এই লক্ষ্যগুলো চরম বলে মনে হলেও এই জিনিসগুলো আপনার সম্পর্কের একটা উন্নতি করতে সাহায্য করবে।
এরপর লেখক বলেছেন যে ten X rule আমাদের ব্যক্তিগত বৃদ্ধিতে সাহায্য করে। আমরা সবাই জীবনে উন্নতি করতে চাই, কিন্তু আমরা অধিকাংশ মানুষই নিজেদের জন্য একটা সীমিত লক্ষ্য নির্ধারণ করি এবং সেগুলোর প্রতি সীমিত পদক্ষেপ নিই। Ten X rule আমাদেরকে একটা এক্সপোনেনশিয়াল বৃদ্ধি পেতে সাহায্য করে। আপনার ব্যক্তিগত বৃদ্ধির জন্য আপনি টেন এক্স রুলের প্রয়োগ করুন। যেমন মাসে একটা বই পড়বার পরিবর্তে আপনি দশটা বই পড়বার লক্ষ্য নির্ধারণ করুন। বছরে একটা দক্ষতা শেখার পরিবর্তে আপনি দশটা দক্ষতা শেখার একটা চেষ্টা করুন। একটা উচ্চ লক্ষ্য নির্ধারণ করে এবং ব্যাপক পদক্ষেপ গ্রহণ করে আপনি আপনার ব্যক্তিগত জীবনের বৃদ্ধি করতে পারেন এবং নিজের সেরা সংস্করণ হয়ে উঠতে পারেন। এরপর লেখক বলেছেন পেশাদার জীবনেও ten X rule একটা গেম চেঞ্জার হতে পারে। আপনি যদি একটা কর্মজীবী হন বা উদ্যোক্তা হন অথবা জীবনে একটা আর্থিক সাফল্যের জন্য চেষ্টা করছেন, তাহলে এই নীতি অনুসরণ করে আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন। একটা ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে টেন এক্স নীতি আপনার দৃষ্টি এবং কৌশলের পরিবর্তন করতে পারে। আপনার গ্রাহক বেসকে দশ শতাংশ বৃদ্ধি করবার লক্ষ্যের পরিবর্তে একশো শতাংশ বৃদ্ধি করবার লক্ষ্য রাখুন। একটা নতুন বাজারে লঞ্চ হওয়ার পরিবর্তে দশটা জায়গায় লঞ্চ হওয়ার লক্ষ্য রাখুন। আপনার চাকরির ক্ষেত্রে ten X rule প্রয়োগ করে আপনি এমন একটা পজিশনের জন্য লক্ষ্য রাখুন যা আপনার বর্তমান পজিশনের থেকে দশ গুণ বেশি, অথবা আপনি আপনার কাজে আপনার দক্ষতা বা উৎপাদনশীলতাকে দশ গুণ বৃদ্ধি করবার একটা লক্ষ্য রাখুন। আর্থিক সাফল্যের ক্ষেত্রে ten X rule প্রয়োগ করে আপনি শুধু আর্থিকভাবেই স্থিতিশীল হওয়ার লক্ষ্য রাখবেন না, বরং একটা সম্পদ তৈরি করবার লক্ষ্য রাখুন। এর জন্য আপনাকে আপনার আয়কে দশ গুণ বৃদ্ধি করতে হবে অথবা আপনাকে দশ গুণ বেশি বিনিয়োগ করবার একটা লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।